এই যে আমাদের কলাও আছে, মিজোরাম ভিউ। এই যে আমাদের কি অবস্থা সবার? হ্যালো উপরতলা। আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম নিরিবিলি ইকো রিসোর্টে। আর আজকে রিসোর্টটা আপনাদের ঘুরে দেখায়, চলেন। সর্বশেষ রিসোর্ট, কাপল রুম, আর ভিতরে লুকটা দেখছেন অনেক সুন্দর। আর বাস্তবে ওর চেয়ে তিন গুণ বেশি সুন্দর। ব্রাশ আর শেষের পুরা ভিউ। দোলনা কিন্তু এই রিসোর্টে পুরো একটা কমন, অনেক সুন্দর লাগছে বিষয়টা আমার কাছে। আর এই যে হলো মিজোরাম ভিউ। আচ্ছা, এখনকার মতো বাই বাই সবাই। আর চলেন আপনাদের রুমটা ঘুরে ঘুরে দেখা। ডুপ্লেক্স কটেজ, আর এটা লুক এই হলো উপরতলা, আর এটা হলো নিচতলা। আর বারান্দার ভিউটা না দেখাইলেই না আপনাদের, সুন্দর। সাথেই আমাদের ক্যাম্পিং এর জিনিসপাতি তো থাকেই, আর হোটেল থেকে যা যা দেওয়ার welcome drinks টিঙ্কস দিয়ে পরে আসছে। আর বাইরের লুকটা, আর সাথেই আমাদের কলাও আছে, আবার সিঁড়ি। আর দোতলার ভিউটা দেখছেন, সুন্দর না অনেক? আসলে কি বলবো, অস্থির। এর জন্যই পাহাড়কে ভালোবাসি। সকালবেলা নাস্তা চলে এসেছে। কি অবস্থা সবার? সকালবেলা আমাদের হোটেল থেকে এই যে খিচুড়ি নিয়ে এসেছে, আর এখন ট্রাই করি। কিন্তু আমি ঘুম থেকে অনেক দেরিতে উঠছি, এর জন্য সকাল মানে দুপুর হয়ে গেছে।
কমপ্লিমেন্টারি।
বিসমিল্লাহ। আর এটা পুরা কিন্তু ফ্রি, ফ্রি খাইতে পারবেন। এই হলো এর লুক, অনেক সুন্দর পরিবেশ। এই জায়গায় একটু একটু দোল খাওয়ার জন্য ব্যবস্থাও আছে, সুন্দর। আর এক সময় নতুন কোনো রিসোর্টে দেখা হবে। এখনকার মতো বাই। এই যে আমাদের আগুন চলতেছে।
রান্না হয়ে গেছে। আর এই হলো বাইরের ভিউ।
পাহাড়ে যাচ্ছি। Niribili ইকো রিসোর্টে।
এই ক্যাম্পিং এর জিনিসপাতি তো থাকে।
পেঁপে।
এটা রুম মাত্র।